বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে? জোহর নামাজ কি তিনটার পরে আদায় করা যাবে? আমার নিকটাত্মীয় মারা গেছেন, আমি কি এই মৃত ব্যক্তির ছবি দেখতে পারবো? বাথরুমে ফরজ গোসলের পর আবার কি ওযু করার প্রয়োজন আছে? পিরিয়ড চলাকালীন আজানের জবাব দিতে পারবো কি? সুন্নাত নামাজের প্রতি রাকাতে কি সূরা ফাতিহার পর অন্য সূরা পড়তে হবে? মহিলারা বাহিরে নামাজ পড়ার সময় নিকাব দিয়ে ঢেকে রেখলে না ঢাকলে নামাজ হবে কিনা? সকালে ঘর বাড়ি ঝাড়ু না দিলে কি কোনো সমস্যা আছে? ছেলে বা মেয়ে বাচ্চার পেশাব কাপড়ে বা গায়ে লাগলে কি তা নাপাক হয়ে যাবে? তা থেকে পবিত্র হওয়ার উপায় কি? আমি জানতে চাই, নামাজের মধ্যে আজে বাজে চিন্তা ভাবনা আসলে কি করব? দাঁত পড়ে যাওয়ার পর যে কৃত্রিম দাঁত লাগানো হয়, মারা যাওয়ার পর কি তা খুলে রেখে দিতে হবে? প্রয়োজনে পোকামাকড় মারা কি জায়েজ আছে? চলে যাচ্ছে আপনাদের প্রশ্ন উত্তরের পালায়। অন্তরা আপনি লিখেছেন, আমার নিকটাত্মীয় মারা গেছেন, আমি কি এই মৃত ব্যক্তির ছবি দেখতে পারবো? তিনি যদি মহিলা হন আর আপনি মহিলা হিসেবে তার ছবি আপনি দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে মানুষের মৃত্যুর পর অনেক সময় ছবি চেহারা বিকৃতি বিকৃতি হয়ে যায়, এরকম ছবি তোলা উচিত নয়। মমতাজ খাতুন আপনি লিখেছেন, পিরিয়ড চলাকালীন আজানের জবাব দিতে পারবো কি? পারবেন, কোনো অসুবিধা নেই, আজানের জবাব দিবেন এবং আজানের জবাব দেওয়ার ফজিলত যেটি সেটা আপনি পাবেন, কারণ পিরিয়ড চলাকালীন নির্দিষ্ট কিছু কাজ বাদে বাকি সব আমলগুলো আপনি করতে পারবেন। সোনালী খানম ইতি আপনি লিখেছেন, ছেলে বা মেয়ে বাচ্চার পেশাব কাপড়ে বা গায়ে লাগলে কি তা নাপাক হয়ে যাবে? তা থেকে পবিত্র হওয়ার উপায় কি? যদি ছোট বাচ্চা হয়, দুগ্ধপোষ্য বাচ্চা, যে দুধের উপর শুধু বেঁচে থাকে, তাহলে সেক্ষেত্রে সেরকম ছেলে বাচ্চা কাপড়ে পেশাব লাগলে সেখানে আপনি ছিটা দিলে সেটা পাক হয়ে যাবে বা সে ব্যাপারে যথেষ্ট ছাড় আছে এবং শৈথিলতা শিথিলতা আছে। মেয়ে বাচ্চা হলে অবশ্য তারটা ভালো করে যথাযথভাবে ধুইতে হবে। আর যদি দুগ্ধপোষ্য না হয়, অর্থাৎ দুধের পাশাপাশি অন্য কিছু খায় বা অন্য কোনো বাইরের খাবারের উপর সে ডিপেন্ডেন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে এই বাচ্চার পেশাব লাগলে সেটাকে আপনি যথাযথভাবে অন্য সাধারণ পেশার মতোই ধৌত করে পবিত্র করতে হবে। এসকে রায়হান আপনি লিখেছেন, কন্যা সন্তানের জন্মের পর কি কানে আজান দিতে হয়? আজান সন্তান জন্মের পর, শিশুর জন্মের পর কানে আজান এবং একামত দেওয়ার বিষয়টি বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। যদি হাদিসগুলো সনদ এবং সূত্রের দিক থেকে খুব বেশি স্ট্রং এবং শক্তিশালী তা নয়, তারপরেও আমলযোগ্য। বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন যে আমল করা যেতে পারে। সুমাইয়া বিনতে আনোয়ার আপনি লিখেছেন, মহিলারা বাহিরে নামাজ পড়ার সময় নিকাব দিয়ে ঢেকে রেখলে না ঢাকলে নামাজ হবে কিনা? সর্বাবস্থা মুখ খুলে নামাজ পড়বেন। হাদিসে মুখ ঢেকে নামাজ পড়বার নিষেধাজ্ঞা আছে, সেই নিষেধাজ্ঞা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য। তবে কোনো নারী যদি বাহিরে নামাজ পড়তে যান, ধরুন এমন একটা জায়গায় নামাজ পড়ছেন সেখানে পরপুরুষ তাকে দেখে ফেলবেন সেরকম আশঙ্কা আছে, তাহলে সেক্ষেত্রে সে আশঙ্কা থেকে বাঁচার জন্য তিনি কাপড় টেনে দিয়ে বা ঘোমটা দিয়ে নামাজ পড়লেন, সেটা জায়েজ হবে, কারণ পর্দার খাতিরে সেখানে সেটাই তিনি করছেন। আব্দুর রহমান আপনি লিখেছেন, দাঁত পড়ে যাওয়ার পর যে কৃত্রিম দাঁত লাগানো হয়, মারা যাওয়ার পর কি তা খুলে রেখে দিতে হবে? কৃত্রিম দাঁত যেটা লাগানো হয় এটা মূল্যবান হয়ে থাকে, হয় রূপার নয় কোনো একটা মূল্যবান পদার্থের, তো সেটা খুলে কোনো একটা কাজে লাগা লাগাবেন, সেটা মুর্দার সাথে কবরে দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। মোজাম্মেল চৌধুরী আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, সুন্নত আদায়রত অবস্থায় যদি ইমাম জামাতে দাঁড়িয়ে যান তখন করণীয় কি? সুন্নত শেষ করব নাকি সুন্নত ছেড়ে দিয়ে জামাতে সামিল হব? আপনি যদি নামাজের নিয়ত করে ফেলেন তাহলে নামাজ শেষ করবেন, একটু তাড়াতাড়ি করে শেষ করে আপনি জামাতে সামিল হয়ে যাবেন। যদি চার রাকাতে নিয়ত করে থাকেন তাহলে দ্বিতীয় রাকাতে বসে আপনি সালাম ফিরে ফেলবেন, সালাম ফিরে আপনি জামাতে সামিল হবেন। আর এর বাইরে আরব উলামায়ে কেরাম অবশ্য ভিন্ন কথা বলেন, বিশেষ করে সৌদি আরবের স্কলাররা বলেন আপনি যদি নামাজ নফল বা সুন্নতের নিয়ত করেন ফরজ শুরু হয়ে যায়, যেহেতু ইদা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা হাদিসে আসছে, যখন একামত দেওয়া হয় তখন ফরজ ছাড়া কোনো নামাজ পড়া যাবে না। সে হাদিসের কারণে আপনি নামাজ ভেঙে হলেও সাথে সাথে ফরজ নামাজে যুক্ত হবে। তো প্রথমত ওলামা ইকরাম যারা বলেন যে নামাজ ভাঙবেন না বরং দ্রুত শেষ করে একামত দিবেন, তাদের বক্তব্য হলো হাদিসে বলা আছে যে একামত শুরু হলে আর কোনো নামাজ নয়, এর মানে হলো অন্য কোনো নামাজ শুরু করা যাবে না। একামত হয়ে গেছে, এখন আমরা অন্য কোনো নামাজ শুরু করবো না। আগে থেকে শুরু করা হয়ে গেছে, এখন এটা ভেঙে ফেলবো, হাদিসে এটা বোঝানো হয়নি। আর এর দলিল হিসেবে একটি আয়াত পেশ করা হয়, লা তুবতিলু আমালাকুম, আল্লাহ বলেছেন তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না, নষ্ট করে দিও না, যার কারণে আহ নামাজ না ভেঙে দ্রুত শেষ করে জামাতে শামিল হবেন। অবশ্য শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন যে যদি কেউ দ্বিতীয় রাকাতে থাকে তাহলে না ভেঙে বরং দ্রুততার সাথে শেষ করে তারপরে জামাতে শামিল হবেন। মাহমুদ তুষার আপনি লিখেছেন, বাথরুমে ফরজ গোসলের পর আবার কি ওযু করার প্রয়োজন আছে? বাথরুমে ফরজ গোসলের পর যদি সুন্নত পদ্ধতিতে গোসল করে থাকেন তাহলে পুনরায় ওযু করার দরকার নেই, কারণ সুন্নত তরিকার গোসল মানেই হলো শুরুতে আপনি নাপাক দূর করবেন, এরপরে হাত ধুবেন, মুখ ধুবেন, কুলি করবেন, হাত মানে ওযু করবেন, শুধু পাও দেওয়াটা বাকি রাখবেন, শেষে বের হওয়ার সময় পাওটা দিয়ে বের হয়ে যাবেন। তাহলে সেক্ষেত্রে আপনার ফরজ গোসল এবং ওযু দুইটা একসাথে হয়ে গেল। যদি আপনি সেটা না করেন আগে, তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আলাদা ওযু করবেন যদি ওযু আপনার না হয়ে থাকে। মোহাম্মদ সিমন সরকার আপনি লিখেছেন, প্রয়োজনে পোকামাকড় মারা কি জায়েজ আছে? যদি আপনার ডিস্টার্বের কারণ হয় তাহলে সেক্ষেত্রে আপনি মারতে পারেন, আর ডিস্টার্বের কারণ না হয় নিচেও দুষ্টামি করে মারলেন সেটা আপনার জন্য জায়েজ নয়। এমনি জনি আপনি লিখেছেন, আমি জানতে চাই নামাজের মধ্যে আজে বাজে চিন্তা ভাবনা আসলে কি করবো? আজে বাজে চিন্তা আসলে সেটাকে ভালো চিন্তা রূপান্তর করবেন, পরিবর্তন করবেন, যখন মনে হবে সাথে সাথে নিজেকে ভর্ৎসনা করে আহ সরে আসার চেষ্টা করবেন, এবং এই কসরতটা যত বেশি বাড়তে থাকবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার এই অসুবিধা থেকে আপনি তত দ্রুততার সাথে বেরিয়ে আসতে পারবেন। জেসমিন আক্তার আপনি লিখেছেন, সকালে ঘর বাড়ি ঝাড়ু না দিলে কি কোনো সমস্যা আছে? কোনো অসুবিধা নেই, ঘর বাড়ি ঝাড়ু দিয়ে পরিষ্কার করার চেষ্টা আপনি সবসময় করবেন, সেটা উচিত। বাট এটা না দিলে যে কোনো ক্ষতি হবে, অলক্ষণ হবে, অকল্যাণ হবে, এরকম কোনো বিশ্বাস মুসলমান রাখবেন না, কারণ হাদিসে এরকম কোনো কথা বলা হয়নি। এরপরে রাশেদ মাহাদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে রুকু অবস্থায় পেলে করণীয় কি? আগে হাত বাঁধবো নাকি সরাসরি রুকুতে চলে যাব? আপনি মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে দেখেছেন যে তিনি হাত বাঁধছেন, তিনি রুকুতে আছেন, তো এই ক্ষেত্রে আপনি তাকবীরে তাহরিমা পড়তেই হবে আপনাকে, আল্লাহু আকবার বলবেন। আল্লাহু আকবার বলার পর যদি সময় থাকে তাহলে রুকুর তাকবীর দিয়ে রুকুতে যাবেন, আর যদি সময় না থাকে তাহলে সেক্ষেত্রে এটা না দিলেও চলবে। আল্লাহু আকবার শুধু প্রথম তাকবীরটা দিয়ে আপনি সরাসরি রুকুতে যাবেন। এক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষ তাকবীর দেওয়ার পর আবার হাত বাঁধি, এই হাত বাঁধাটা এটা জরুরি নয়, বরং হাত বাঁধতে হবে না, আমাদের আল্লাহু আকবার বলে আমরা ডাইরেক্ট রুকুতে চলে যাব। ধরুন রুকু থেকে ইমাম সাহেব দাঁড়িয়ে গেছেন, তাহলে তো হাত বাঁধার প্রশ্নই নেই, আল্লাহু আকবার বলে ইমাম সাহেব হাত ছাড়া অবস্থায় আছে, আপনি হাত ছাড়া অবস্থায় থাকবেন। আর রুকুতে যদি ইমাম সাহেবকে পান তাহলে আল্লাহু আকবার বলে ডাইরেক্ট রুকুতে চলবে, আল্লাহু আকবার বলে হাত বেঁধে তারপর রুকুতে যাওয়ার প্রয়োজন নেই, কারণ হাত বাঁধাটা হলো তখন যখন আমরা প্রথম দাঁড়িয়ে সূরা ফাতিহা এবং অন্যান্য সূরা মেলানোর অপশন থাকে তখন আমরা হাত বাঁধবো। এর বাইরে রুকুতে গেলে হাত বাঁধার দরকার নেই, শুধু আল্লাহু আকবার তাকবীর তাহরিমা বলেই আমরা রুকুতে চলে যাব। মোহাম্মদ ইমরান হোসেন আপনি লিখেছেন, সুন্নাত নামাজের প্রতি রাকাতে কি সূরা ফাতিহার পর অন্য সূরা পড়তে হবে? জি, প্রত্যেক রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়বেন। এমডি ফাহিম আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, জুমার নামাজের প্রথম রাকাত জামাতের সাথে পড়তে না পারলে জোহর নামাজ পড়বো নাকি জুমার নামাজই পড়বো? দেখুন, এক্ষেত্রে বুখারী মুসলিম এক জায়গায় বর্ণনা করেছে একটি হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদরাকা রাকাতাম মিনাস সালাতি ফাকাদ আদরাকা সালাহ। যে ব্যক্তি কোন নামাজের একটি রাকাত পেল সে
নিজ স্ত্রীকে আদর করে বোন ডাকলে তার বিধান কি? রুকু থেকে ওঠার সময় বিসামি আল্লাহ লিমান হামিদা ভুলে গেলে কি নামাজ হবে? কাউকে জীবন্ত কোরআন বলা যাবে কিনা? আমি তাহাজ্জুদের নামাজ পড়ি কিন্তু রেগুলার না, এটা কি রেগুলার পড়তে হবে? আমার স্ত্রী প্রায় সময়ই নামাজ দেরি করে পড়ে, সে কাজকে বেশি প্রাধান্য দেয়, কি করতে পারি? শীতের সময় লেপ বা কম্বলের নিচে বিবস্ত্র হয়ে গেলে কি ওযু ভেঙে যাবে? স্বামীকে নিয়ে দেশের বাইরে চলে গেলে কি গুনাহ হবে? নূর মোহাম্মদ রাসেল আপনি লিখেছেন, নামাজ অবস্থায় চোখের পানি গড়িয়ে পড়লে কি নামাজ নষ্ট হয়ে যাবে? নামাজ অবস্থায় যদি আল্লাহর ভয়ে চোখের পানি পড়ে তাহলে সেক্ষেত্রে নামাজ নষ্ট হওয়ার তো প্রশ্ন ওঠে না, বরং নামাজের কোয়ালিটি মান আরও ভালো হবে ইনশাআল্লাহ। আর যদি আল্লাহ তাআলার ভয়ে চোখের পানি না পড়ে, শুধুমাত্র আপনার কোনো বাহ্যিক জাগতিক কোনো কারণে চোখের পানি পড়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই নিন্দনীয় যে বাহ্যিক কারণে চোখের পানি পড়েছে। তারপরও তাতে নামাজ নষ্ট হবে না যদি কোনো আওয়াজ না থাকে, জাস্ট চোখের পানি পড়েছে। তো চোখের পানি পড়লে নামাজ নষ্ট হবে না। যদি আপনি দুনিয়াবি কোনো কারণে ব্যথার কারণে আওয়াজ করে কান্না করেন তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। আর যদি দিনই কারণে আখিরাতের কথা স্মরণ হয়ে আপনার কান্না আসে তাহলে সেক্ষেত্রে এটা প্রশংসনীয় হয় বরং। তাহলে সেক্ষেত্রে চোখের পানি কোন অবস্থাতে নামাজ ভঙ্গকারী হয় না, নামাজ নষ্ট হওয়ার কোনো কারণ হয় না। তবে সেটা যদি আখিরাতের কারণে হয় তাহলে সেক্ষেত্রে সওয়াবের বিষয়, সেটা আরও প্রশংসনীয়, আল্লাহর ভয়ে কান্নাকাটি করা ভালো জিনিস। আর যদি দুনিয়ার কারণে হয় তাহলে সেটা প্রশংসনীয় যে নামাজের মধ্যে আপনি দুনিয়ার ভেতরে প্রবেশ করেছেন। ফাতেমা বেগম আপনি লিখেছেন, রুকু থেকে ওঠার সময় বিসামি আল্লাহ লিমান হামিদা ভুলে গেলে কি নামাজ হবে? সামি আল্লাহ হামিদা আপনাকে বলতে হবে, এটা আপনি যদি ভুলে যান শেষে সেজদা সহ দিয়ে দিবেন, যেহেতু আপনি ওয়াজিব তরক করেছেন। ক্লাসের সময় আসরের আজান দিলে স্যারকে না বলেই নামাজে যাওয়া যাবে কিনা? ভদ্রতার খাতিরে অবশ্যই আপনি অনুমতি নিয়ে যাবেন। যদি অনুমতি নাও দেয়, এদিকে নামাজের রক্ত চলে যায়, সেক্ষেত্রে আপনাকে চলে যেতেই হবে, সেক্ষেত্রে আপনি অনুমতির জন্য আর অপেক্ষা করবেন না। কিন্তু অবশ্যই ক্লাসের যে নিয়ম নীতি আছে সে আলোকে স্যারকে বলে অনুমতি নিয়ে তাকে ইনফর্ম করে তারপরে যাবেন যাবেন সেটাই উত্তম। ইসলাম আমাদেরকে সৌন্দর্যের পথে চলতে বলে, মন গড়া বা স্বেচ্ছাচারী জীবনযাপন করতে কিন্তু ইসলাম আমাদেরকে বলে না। জহির মজুমদার আপনি লিখেছেন, কাউকে জীবন্ত কোরআন বলা যাবে কিনা? রূপক অর্থে তো বলা যেতে পারে জীবন্ত কোরআন, কেউ কোরআনের একেবারে সব আদ্যপান্ত জানেন, কোন একটা দিক থেকে যে কোনো আয়াত বলতে পারেন, যে কোনো ব্যাখ্যা তাফসীর বলতে পারেন, তার মানে কোরআন থেকে খুলে যেরকম মানুষ জানতে পারে, তার কাছ থেকে এরকম সব কিছু জানা যায়, এরকম পাওয়া গেলে সেটাকে রূপক অর্থে, অর্থাৎ সত্যিকারের এখানে জীবন্ত মরন্তর কিছু নাই, বরং জাস্ট কোরআন তার মধ্যে অনেক বেশি আছে, সেই জায়গা থেকে তাকে জীবন্ত কোরআন বললেন। তো এরকম বলা নাজায়েজ কোনো বিষয় নয়। মরিয়ম আক্তার লিখেছেন, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি কিন্তু রেগুলার না, এটা কি রেগুলার পড়তে হবে? রেগুলার পড়া মোটেও জরুরি না। আপনি রেগুলার পড়তে না পারলেই রেগুলারই পড়বেন, কিন্তু যত বেশি আপনি পড়তে পারবেন, যত রেগুলার হতে পারবেন ততই ভালো, সেটা ভিন্ন বিষয়। কিন্তু না করলে গুনাহ হবে এরকম না যে রেগুলার না করলে গুনাহ হবে। এইসব শাহাবুদ্দিন তাওহিদ আপনি লিখেছেন, নিজ স্ত্রীকে আদর করে বোন ডাকলে তার বিধান কি? স্ত্রীকে বোন ডাকা এটা নিষেধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম একটা ঘটনার প্রেক্ষিতে তিনি পরিষ্কারভাবে নিষেধ করেছেন, স্বামী স্ত্রী এক অন্যকে ভাই বা বোন ডাকবেন না, অন্য কোনোভাবে ডাকবেন কিন্তু ভাই বোন ডাকবেন না, যেহেতু ভাই বোন মাহরামদের অন্তর্ভুক্ত এবং তাদের সাথে বৈবাহিক সম্পর্ক করা হারাম বিধায় স্বামী স্ত্রীর পরস্পর পরস্পরকে সেই সম্পর্কে নামে নাম দিয়ে তারপর ডাকাটা অনুচিত কাজ। প্রিন্স শরীফ হাসান আপনি লিখেছেন, বিভিন্ন হতাশার সময় আত্মহত্যার চিন্তা মাথা আসলে করণীয় কি? অবশ্যই একজন সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট আপনি দেখাবেন। এবং কোরআন হাদিসে আত্মহত্যা যে হারাম, আত্মহত্যার ভয়াবহ দিক, আত্মহত্যার কঠিন শাস্তির কথা হাদিসে বলা হয়েছে এবং আত্মহত্যার চিন্তা মাথায় আসে ইমানদার যখন পরিপূর্ণ হতাশ হয়ে যায়, আল্লাহ থেকে নিরাশ হয়ে যায়, আশা ছেড়ে দেয়। আর নিরাশ হলে সেটা ইমান পরিপন্থী বিষয়। একজন ইমানদার নিরাশ হয়ে যেতে পারে না, আল্লাহর রহমতের আশা ছেড়ে দিতে পারে না। অবশ্যই সেরকম যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন। এই জন্য কোরআন হাদিসের পার্সপেক্টিভ থেকে আত্মহত্যা নিয়ে কোরআন হাদিস কি বলেছে সেগুলো জানার চেষ্টা করবেন, সেই সাথে ভালো কোনো ডাক্তার আপনি দেখানোর চেষ্টা করবেন। আরিফুল ইসলাম আপনি লিখেছেন, আমার স্ত্রী প্রায় সময়ই নামাজ দেরি করে পড়ে, সে কাজকে বেশি প্রাধান্য দেয়, কি করতে পারি? তাকে বোঝাবেন আউয়াল ওয়াক্তে নামাজ পড়া আল্লাহর কাছে সবচেয়ে উত্তম আমল। কাজকে প্রাধান্য দেওয়া এটা ইমানের দুর্বলতার লক্ষণ, নামাজকে পিছিয়ে দেওয়া এটা ইমানের দুর্বলতার লক্ষণ। বিধায় ইমানদার হিসেবে আমাদের উচিত হবে সময় মতো নামাজ পড়া এবং নামাজকে কোনোভাবে পিছিয়ে না দেওয়া। এবং মা বোনরা অনেকে তাদের নামাজগুলোকে নষ্ট করে ফেলেন, যে ঘরোয়া কাজ করে তিনি গোসল গোসল করে একসাথে নামাজ পড়বেন। শয়তান তাদেরকে বোঝায় যে বোধহয় একসাথে ফ্রেশ নামাজ পড়লে বেশি সওয়াব হবে, অথচ আউয়াল ওয়াক্তের শুরুর দিকে নামাজ পড়লে সওয়াবটা তার জন্য অবশ্যই বেশি হবে, সেটি তাদের বোঝানো উচিত। এমনি ফজলুমি আপনি লিখেছেন, শীতের সময় লেপ বা কম্বলের নিচে বিবস্ত্র হয়ে গেলে কি ওযু ভেঙে যাবে? না, এর কারণে ওযু ভেঙে যাবে না। এমনকি সাধারণ লেপ বা কম্বল ছাড়াও যদি কেউ বিবস্ত্র হয়ে যায় ওযু ভাঙবে না। ওযু ভাঙার সাথে বিবস্ত্র হওয়ার সম্পর্ক নেই, তবে হ্যাঁ, প্রয়োজন ছাড়া অন্য কারোর সামনে বিবস্ত্র হয়ে যাওয়া তো অনুচিত। আর লেপ বা কম্বলের নিচে তো আর কারোর সামনে হচ্ছে না, বিধায় সেখানে গুনাহের বিষয় নাই। আর জানা শিরিন ইসলাম আপনি লিখেছেন, পর্দার মধ্য থেকে নন মাহরামের সাথে কথা বলা কতটুকু ইসলাম সম্মত? পর্দার মধ্যে থেকে নন মাহরামের সাথে প্রয়োজনীয় কথা বলতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকুলনা কাওলাম মারুফা। মেয়েরা তাদেরকে স্বাভাবিক কথা, সাধারণ কথা বলতে বলা হয়েছে, কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করা ছাড়া প্রয়োজনীয় কথা আপনি বলতে পারেন পর্দার মধ্যে থেকে। তাসনিম সাবিহা আপনি লিখেছেন, একজন মুসলিম নারী হিসেবে আমার জীবন ব্যবস্থা কেমন হওয়া উচিত? অবশ্যই আল্লাহ তাআলা আনুগত্য করে কোরআন সুন্নাহর আলোকে নিজের জীবনকে গড়া উচিত, আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক চল বলা চলা উচিত এবং পরিবার সদস্যদেরকে আল্লাহ নির্দেশের পথে আহ্বান করা উচিত, চেষ্টা করা উচিত, তাদের জন্য দোয়া করা উচিত। এমডি আতিকুর রহমান আলম লিখেছেন, কোনো মেয়ের নাম কি আয়াত রাখা যাবে? রাখা যেতে পারে। আয়াত মানে নিদর্শন, কোনো মেয়ের নাম নিদর্শন হতে পারে, আল্লাহ নিদর্শন। সেই অর্থে আমরা প্রত্যেকে আল্লাহর নিদর্শন, আল্লাহ সৃষ্টির হিসাবে আল্লাহর স্রষ্টার অস্তিত্বের স্বাক্ষর আমাদের অস্তিত্ব দিচ্ছে, সেই হিসাবে আমরা আয়াত আল্লাহ নিদর্শন হতেই পারি, কোনো মেয়ের নাম রাখতে অসুবিধা নেই। স্বপ্নের নৌকা এডি থেকে আপনি লিখেছেন, স্বামীকে নিয়ে দেশের বাইরে চলে গেলে কি গুনাহ হবে? শুনেছি যে নিজের জন্মস্থান ছেড়ে চলে যায় সে নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নয়। না, এরকম কোনো কথা নেই। তবে অমুসলিম প্রধান এলাকায় যদি চলে যান, সেখানে সবাই অমুসলিম, সেখানে গিয়ে ইমান আমল ধরে রাখা কঠিন হয়, বংশধর বেঈমান হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেরকম জায়গায় যাওয়া জায়েজ নাই, বিশেষ করে যদি সেখানে শুধুমাত্র একটু ভালো থাকার জন্য যান। আর যদি দাওয়াতের উদ্দেশ্যে যান, সেখানে ইসলাম প্রচার করবেন, অন্যদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করবেন, ইসলামের সৌন্দর্য তুলে ধরবেন, দাওয়াত মূল উদ্দেশ্য হয়, তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হতে পারে। জান্নাতুল নিশি আপনি লিখেছেন, আমার ছেলে আট মাস বয়সে মারা গেছে, সে কি জান্নাতে বড় হবে নাকি যে বয়সে মারা গেছে ওই বয়সই থাকবে? মারা যাওয়ার পর আর বড় হওয়ার সুযোগ নেই, সে ওই বয়সেই থাকবে ইনশাআল্লাহ তাআলা। এরপরে পারভেজ মন্ডল লিখেছেন, ফরজ আর ওয়াজিবের মধ্যে পার্থক্য জানতে চাই। ভাই পারভেজ মন্ডল, ফরজ এবং ওয়াজিব দুইটাই কিন্তু আবশ্যক, অর্থাৎ যেগুলো বাধ্যতামূলক করা হয়েছে আমাদের জন্য করা, সেগুলো হলো ফরজ এবং ওয়াজিব। পার্থক্য এতটুকু যে আমরা ফরজ যে আমলগুলো আছে সেগুলো কোরআন এবং হাদিসের আলোকে অকাট্যভাবে প্রমাণিত, অকাট্যভাবে প্রমাণিত সেটা হলো ফরজ। আর যেগুলো অকাট্যভাবে প্রমাণিত নয়, মানে ফরজের মতো ওইভাবে অকাট্যভাবে প্রমাণিত নয়, সেগুলো হলো ওয়াজিব। ওয়াজিবও আবশ্যক, ফরজও ওয়াজিব আবশ্যক। ফরজের সুনির্দিষ্ট সংজ্ঞা রয়েছে, আমি শুধুমাত্র সাধারণ বোঝার জন্য এটুকু বললাম যে ফরজটা সর্বোচ্চ লেভেলের গুরুত্ব এবং বিভিন্নভাবে সেটা অকাট্যভাবে বাধ্য বাধকতাটা প্রমাণিত হয়ে গেছে, সেটা হলো ফরজ। আর যেটা ওই লেভেলের না সেটা হলো ওয়াজিব। কিন্তু ওয়াজিবও যদি কেউ তরক করেন তিনি গুনাহগার হবেন। ব্যাপারটা এরকম না যে ওয়াজিব এটা সুন্নাতের মতো ছাড়লে ছাড়া যাবে, করলে করা যাবে, এরকম না, বরং ফরজও মানতে হবে, ওয়াজিবও করতে হবে। অবশ্যই ওয়াজিবের গুরুত্বটা ফরজের চাইতে একটু কম। অনিক আহমেদ আপনি লিখেছেন, আমাদের এলাকার প্রচুর লোক অনলাইন জুয়া আসক্ত, একজন মুসলিম হিসাবে তাদের ব্যাপারে আমার করণীয় কি? আপনি তাদেরকে জুয়ার ক্ষতিকর দিকগুলো বোঝাবেন। জুয়ার মাধ্যমে হয়তো তারা কিছু উপার্জন করে লাভবান হওয়ার চেষ্টা করছেন, কিন্তু আল্লাহ তাআলা জুয়াকে হারাম করেছেন। একজন ইমানদার আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, মৃত্যুবরণ করবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং হারামের জবাবদিহি করতে হবে, তাকে জাহান্নামে যেতে হবে। এবং এটি শয়তানি কর্মকাণ্ড, শয়তান আমাদের ধ্বংস ডেকে আনে, মানব জাতির শত্রু। বাহ্যিকভাবে এখানে লাভ দেখানো হলো, এটি আমাদের ধ্বংস ডেকে আনে। কত পরিবার নিঃস্ব হয়ে গেছে বাংলাদেশে, ক্যাসিনো কাণ্ডে কত মানুষ ধ্বংস হয়ে গেছে আমরা দেখেছি। বিধায় এই ফাঁদে না পড়ে তাকে কর্মমুখী জীবনযাপন, স্বাভাবিক জীবনযাপনের জন্য আপনি পরামর্শ দিবেন এবং দোয়াও করবেন ইনশাআল্লাহ তাআলা।